প্রিয় আমার সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেখো তোমাদের ইতিহাস সেরেছি। এবার আজকে হচ্ছে আলোচনার বিষয় তোমাদের অঙ্ক, থার্ড সামেটিভ পরীক্ষার অঙ্ক। এই প্রশ্নটা দেখে নাও, তোমরা কিন্তু অনেক এইখান থেকে কমন পেয়ে যাবে। কোনো কোনো স্কুলে পুরো হুবহু এই প্রশ্নটাই তোমাদের দেবে, কারণ দেখো বেশিরভাগ কিন্তু স্কুলে এখনও পরীক্ষা শুরু হয়নি, বা আবার অনেক স্কুলে কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে বলবে এই প্রশ্নটা কোথা থেকে পাওয়া গেছে। তো যেখান থেকেই পাওয়া গেছে তোমরা জাস্ট প্রশ্নটা দেখে নাও যে এই প্রশ্নের আদলে তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে। এই একই প্যাটার্নের প্রশ্ন হবে, হয়তো কি কিছুমাত্র চেঞ্জ হবে। তো এইখান থেকে তোমরা দেখলেই পুরো প্রশ্নটা যদি দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, আর কোনো কোনো স্কুলে তো হুবহু মিলে যাবে। তো দেখো তোমরা প্রশ্নটা দেখে নাও কোথায় কি করতে বলছে। আশা করি এইগুলো তোমাদের প্রাইভেট টিচার বা স্কুল টিচাররা করে ফেলেছে, মানে আশা করি তোমাদের এইগুলো সব শিখিয়েছে, এখন তোমরা কিন্তু ইজিলি পারবে। দেখো এখানে জি দাগে কি একটা চিত্র অঙ্কন করা আছে, এখানে অনুরূপ কোণগুলো তোমাকে বের করতে বলছে। এবার এরপরে দেখো আচ্ছা তিনটি করতে হবে, 3 তিরিকে 9 নাম্বার, সূত্রের সাহায্যে গুণ করো প্রথমে একটা আছে, তারপর প্রমাণ করো, মানে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে শিখিয়েছি যেগুলো, এস টি এর মান এইটা 2 + 2p + 1/p = 5 বলে, এটাও দেখো তোমাদের আমি স্টার মার্ক দিয়েছি। তো এই প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখে নাও, তাহলে কিন্তু খুব ভালো করে পারবে। ট্রেনের অঙ্ক তোমাদের বলছিলাম পরীক্ষায় থাকবে। তারপরে দেখো একটা আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার, এই অঙ্কগুলো জাস্ট তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা অনেক প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে। তো তোমরা এখন থেকেও যে কদিন টাইম আছে তোমরা তো সব অঙ্ক পারো বা তোমাদের করা হয়ে গেছে, এখন শুধু জাস্ট দেখে দেখে যে কয়েকটা ভিডিও দেবো শুধু সেইগুলো দেখে তুমি প্র্যাকটিস করে যাও, তাহলেই দেখবে তুমি 100% কমন পাচ্ছ আর তুমি কিন্তু পরীক্ষায় বাজিমাত করতে পারছো। তো এইখানে দেখো সমাধান করবে, তারপরে দেখো তোমাদের এই দিকে নিচের দিকে একটুখানি আছে, এইখানে সমাধান যেগুলো আছে দেখো এই মারিয়ার বর্তমান বয়স, এটা কিন্তু ওভারঅল স্কুলে দিয়ে থাকে। তো এরপরে আছে দেখো আটের দাগে কি জ্যামিতি, জ্যামিতিগুলো দেখো আমার ব্যাচের টিউশনি ব্যাচে যারা পড়ছো তাদের কিন্তু আমি কয়েকটা স্টার মার্ক দিয়েছিলাম। দেখো এই স্কুলে যেটা হয়েছে সেটা না সম্পূর্ণভাবে কমন এসেছে, তোমাদের আসবে কি যেটা রোড অঙ্কন করতে, তারপরে তোমাদের আরও অনেকগুলো দিয়েছিলাম সেইগুলো। তো আশা করি প্রশ্নটা ভালো লাগলে শেয়ার করো।